হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে। এই দেখো খাওয়ার ভিডিও নিয়ে। তখন স্টেশনে ঘুরে আসলাম, অনেক কিছু কেনাকাটা করলাম, কিন্তু সব দোকানে কাজ মিটিনি। আবার শুক্রবার বেরোবো। আর তারপরে গেলাম আমার একটা শাড়ি পাশের একটা বাড়িতে সেলাই আছে, সেলাইটাই করাই, সেইখানটা গেলাম, গিয়ে তোমার দোকানে দিয়ে এসেছি শাড়ির দুটো পাড় সেলাই করে দেবে। তার ভিতরে খিদে পেয়ে গেছে খুবই, তাই খেতে বসছি। এখন কিন্তু তোমাদের সঙ্গে ভিডিও করব। আজকে খাচ্ছি উচ্ছে আলু ভাজা করেছি আর মাছের ঝোল করেছি। এই দেখো, দেখতে পাচ্ছ তেলাপিয়া মাছ, এই দেখো তেলাপিয়া মাছ আর উচ্ছে আলু ভাজা। এই করে শীতের ভিতর তারপর বেরিয়ে গেছি স্টেশনে, বুঝেছো? তোমরা কে কে খেয়েছো আর কে কে এখনও খাওনি আর কে কে আমার মতো এখন খাচ্ছ বলো। আজকে দেরি হয়ে গেছে অনেক। উচ্ছে আলু ভাজি তরকারি রান্না করি, খুব তেল কম খাই আমি, তেল বেশি খাবে না কেউ। তেল খেলে ক্ষতি জানো। একটু লঙ্কা নিয়েছি, লঙ্কাটাকে একটু মাখাচ্ছি এর ভিতরে, উচ্ছে আলুর ভিতরে লঙ্কা ভাজা রেখেছি। কেন বলো তো? আমার জন্য শুধু লঙ্কাটা ভাজা দিই, আমি একটু ঝাল না হলে ভালো লাগে না, তাই একটু লঙ্কা ভাজা দিয়েছি, সেটা দিয়ে একটু উচ্ছে আলুটা মাখাচ্ছি। আমার মনে হচ্ছে আমার ভাতটা বেশি আনা হলো, মনে হচ্ছে বেশি ভাত আনা হয়ে গেছে। খেতে পারবো কিনা বুঝতে পারছি না, নাহলে এখানে কুকুর বসে আছে যে। ও তোমাদের বলিনি তো আমি কোথায় বসে খাচ্ছি বলো তো? রোদে, ঘরের ভিতর ভীষণ ঠান্ডা, রোদে চলে এসেছি উঠোনে, চেয়ার নিয়ে এসেছি, জলের বোতল আছে। খাওয়ার সঙ্গে সঙ্গে জল খাওয়া ঠিক না, কিছুক্ষণ পরে জল খাওয়া উচিত, কিন্তু আমি পারি না জানো, খেতে বসে আমার জল লাগবেই, জল না হলে আমি খেতেই পারি না, মানে গলা আটকে যায়। এই জন্য জলের বোতল আমার পাশে সবসময় থাকে।
উচ্ছের ভিতরে দানাগুলো বাদ দিয়ে দিয়ে আমি ভাজিয়ে, তার দিয়ে একটা দানা আছে, তো দেখছি দানা আমি খাই না, কোনো কিছু দানা খাই না। দেখো তেলাপিয়া মাছের ভিতরে এই যে মাছটা দেখছো, এই মাছটা খেতে টেস্ট আছে। এটা তেলাপিয়া মাছ আমাকে দিয়ে এসে, অরিজিনাল মাছই দিয়েছে, মনে হবে না। এখন বাঁধাকপি নিয়ে যাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, আমি খেতে থাকছি, অনেক সময় লেগে আমার খেতে। তোমরা অনেক বিরক্ত বোধ করবো আমার খাওয়া শেষ করতে করতে। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো আর আমার ভিডিওগুলো একটু দেখো, পাশে থেকো। তোমরা না থাকলে আমি বন্ধ, চোখ বন্ধ, বুঝতে পারছো? আমি অচল, তোমরা পাশে থেকো। ঠিক আছে, রাখলাম। আর আমি প্রতিদিন সন্ধ্যা 7টার সময় লাইভ করি। আমি সবার আমার লাইভে থাকার আমন্ত্রণ জানাই, সবাই থেকো আমার পাশে, অনেক গল্প করবো তোমাদের সাথে।